আসলে এক কেজি বাগুন কিনতে গেলে লাগে হলে একশো টাকা।
হ্যাঁ,
কে মাছ বেচে বাগুন কিনে খাবে?
এটা তো দুধ না যে দুধ বেচে মদ খাইবো আর মদ বেচে দুধ খাইবো।
না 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 না।
কেউ ওই কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, নাকি? এটাই তো হিসাব।
হুম
জায়গাটা অনেক সুন্দর না? সুন্দর জায়গা যদি, এত সুন্দর জায়গা যদি আপনাদের না দেখায় তাহলে চলবে? এই যে কাকা দেখেন পিছনে আলগা পাও লাগাইতেছে। কাকা এটা কি আলগা পাও?
হুম হুম
হুম, দেখেন স্টাইল কি কাকার, এই বুদ্ধি আলু করতে। এটা এটা এরকম করার কারণটা কি কাকা?
পানি ধরে।
এ পানি ধরে না?
হুম,
এই যে কাকা কিন্তু এই যে দেখেন, এই যে মাছ মারবে, এই যে এই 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 এটা এই এই যে এটা কি কয় কাকা?
রিং জাল।
রিং জাল না?
এই যে এটা হচ্ছে রিং জাল, এটা রিং জাল দেখছেন? পুরা কিন্তু মনে হচ্ছে একটা, দেখলে মনে হবে বড় একটা সাপ।
হ্যাঁ, এটা কিন্তু অন্যরকম অন্যরকম একটা ফাঁদ। এটার মধ্যে মাছ কখনো ঢুকলে বাড়ানো সম্ভব না।
হ্যাঁ কাকা, কাকা রাস্তা কি নতুন করছে এটা?
হ্যাঁ,
হ্যাঁ নতুন করছে না? অনেক সুন্দর। আপনি মাছ কেমন পরে?
ওই তরকারি হয় এক আধ কেজি।
তরকারি হয়? তরকারি বলে হয়, তারপরও তরকারি তো মেলা দাম এখন।
হুম, ওই জন্যই তো বেচলে হয়তো দুই একশো টাকা হবে।
হ্যাঁ তরকারি কি?
আসলে এক কেজি বাগুন কিনতে গেলে লাগে হলে একশো টাকা।
হ্যাঁ,
কে মাছ বেচে বাগুন কিনে খাবে?
কে এটা তো দুধ না যে দুধ বেচে মদ খাইবো আর মদ বেচে দুধ খাইবো।
না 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 না।
কেউ ওই কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, নাকি? এটাই তো হিসাব।
হুম,
এখন কাহাই আমার কাহাই
যেমন আমার সকাল থেকে মনে হয় এই এক গাছ জালে কেজি দেড়েক করেছে।
এটা কি মাছ ধরে?
বাটা, চ্যাং, পুঁটি, হুম, সব
সব ধরনের, সব ধরনের মাছ ধরে। এই যে কাকা এখন নিবে, আমরা দেখবো সিস্টেমটা। হেভি সিস্টেম তো, হেভি সিস্টেম। ওই ওই পার থেকেও, ওই পার থেকেও করা যায় না,
সব কাটে।
ওই পার থেকেও গোছানো যায়।
ট্রাই করেন।
দেখি আমি একটু চেষ্টা করি। ও কাকার কাজ সেই সহজ তো, দেখতে যেরকম সুন্দর লাগছে, ইয়া গোছাই তো কিন্তু সহজ,
পাতা আরো সহজ।
আর পাতা আরো সহজ না?
হ্যাঁ, খালি এক মাথা বাইন্ধে দিয়ে টান দিলে হয়ে গেল। এই যে
হেভি হেভি সহজ কিন্তু সিস্টেম। ও কিন্তু পানি টানি যদি প্যান্ট শার্ট না পরতাম না, পানির মধ্যে নাইমা দেখলাম হলো। এটা মানে পাতবেন ওই ওইদিকে না, এইখানে না?
এই যে এই যে।
ও তাহলে আমরা দেখাইতে পারবো, কিন্তু কিছুটা হলে দেখাইতে পারবো, অল্প হলে দেখাইতে পারবো।
ও প্রথম মাথা এটার মধ্যে বাইন্দা, বুঝতে পারছি বুঝতে পারছি।
হুম, দুই মাথা বাইন্ধে দিতে হবে।
গ্রামের, এটা হচ্ছে গ্রামের একটা ঐতিহ্য। এই মানে কাজের ফাঁকে একটু কষ্ট করলেই কিন্তু ভালো কিছু পাওয়া যায়। কাকা হয়তো এই সময়টাই অবসর অলসর কাটাইতে পারতো, কিন্তু সেটা না করে একটু বুদ্ধি খাটাইছে, নিজের বাড়ির পাশেই মাছ ধরার জন্য একটা ফাঁদ পাচ্ছে, যে ফাঁদে দুইশো আড়াইশো টাকার মাছ আটকে যায়, যে ফাঁদে দুইশো আড়াইশো টাকার মাছ পড়ে যায়। যাই হোক যাই হোক যতটুকু দেখাইতে পারছি আমার মনে হয় ভিডিওটা আপনারা উপভোগ করলে ভালো লাগবে। আর একটু শেয়ার করে দিলে তো বুঝেন আরো বেশি ভালো লাগবে, কারণ আপনার একটা শেয়ারে আরো দশজন দেখবে, এটা আমারও ভালো হবে আপনাদেরও ভালো হবে। তাই বেশি বেশি শেয়ার করবেন। আর যারা এখনো কিপটামি করতেছেন, যে ফলোটা দিতেছেন না, লাইকটা দিতেছেন না, হিংসা করতেছেন, খুব দূরত্ব দিয়ে নেবেন, কারণ হিংসা থেকে দূরে থাকবেন। সবাই সবাইকে একটু, সবাই চাবেন একটু ভালো কাজে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।